জাম্বুরা ফল পাইকা হইছে লাল।
এ কিডা রকি ভাই না?
তুই ফয়সাল না?
ও ভাই, আল্লাহ, এ তো দেখি পুরাই চেঞ্জ ভাই।
কি অবস্থা ছোট ভাই? তোর সাথে অনেকদিন দেখা নাই।
রকি ভাই কি অবস্থা আপনি?
এ তো আমার অবস্থা তো বিন্দাস ভাই, আমি তো এখন মোটামুটি খুব একটা হ্যাপিনেস থাকি সব সময়। তো তোর কি অবস্থা?
ঢাকা থেকে কবে আসলেন?
তোর কি অবস্থা?
এই তো যাচ্ছে দিনকাল ভাই, গরিব মানুষের দিনকাল।
এলাকায় ঘুরে দেখতেছি এলাকার কি অবস্থা, অনেকদিন এলাকায় থাকা নাই, এলাকায় একদিন ঘুরে টুরে দেখি।
ঢাকা থেকে কবে আসে?
এই তো গত পরশু হয়েছে।
আচ্ছা রকি ভাই, আমার তো একটা কথা জানার আছে আপনি।
ভাই এখন আমি আর আগের রকি নাই, ঢাকাতে আমাকে সবাই রক স্টার নামে চেনে, আমাকে এখন সবাই রক বলে, রক।
কোন কি ভাই? তা ভাই আপনার যে এত উন্নতি এত অল্প সময় আপনি করেন না কি? আমাকে একটু কবেন না ভাই, কি কাজ করেন ঢাকায় আপনি?
হ্যাঁ। আরে পাগলা, যদি মাথায় বুদ্ধি থাকে পরিশ্রম করতে হয় না। আমি তখন পরিশ্রম ছাড়াই তো প্রচুর টাকা ইনকাম করি।
কিভাবে সম্ভব ভাই?
তুই আমার সাথে চল, তোকে আমি আমার কিছু নমুনা দেখাই।
আমার মাথায় তো ঢোকে না।
পরিশ্রমবিহীন কিভাবে টাকা ইনকাম করা যায় তোকে দেখাবো, চল আমার সাথে।
চলেন।
আয়, তোকে একটা নমুনা দেখাবো একটা, তুই শুধু চুপচাপ বসে থাকবো, আমি কি করি তুই খালি দেখবো।
আচ্ছা ভাই।
আর চল। ওই দেখ দুইটি মুরগি পাইছি, দেখ দুইটা থেকে কিভাবে ধান্দা করে টাকা ইনকাম।
মুরগি মানে ভাই?
ওই দুইটা থেকে দেখ কিভাবে টাকা ধান্দা করি, তুই খালি চুপচাপ বসে থাক, তোর কাছে আমার কিছু টেকনিক দেখাবো। আয়।
যুবক ছেলে দেখলে পরে মন যে কেমন করে, সামনে পাইলে মনে বলে জড়াইয়া ধরি তারে।
কি অবস্থা ছোট ভাইরা, কেমন আছো?
আর ভাই দিনকাল ভাই কাম কাজ নাই। আপনি তো ভাই ঢাকা যায় এসে একবারে রকেট টেনে ভাই রক স্টার হয়ে গেছেন। আর আমারও অবস্থা ভাই, আগেও যা দেখে গেছেন এখনো সেই অবস্থায়।
কি কও ছোট ভাই, আমার মতো এরকম বড় ভাই থাকতে তোমরা যদি গ্রামের মধ্যে এরকম বেকার অবস্থা করে থাকো, এটা কি হয়? ঢাকা শহরে ভাই আমার চারটা সাইট চলে, চারটা সাইটে সর্বনিম্ন থাকলে পারে 1500 লোক কাজ করে, আর তোমরা আমার গ্রামে সাল পালা এসে তোমরা কাজ করতে পারো না। না বিষয়টা ভাই আমার কাছে খুবই কষ্ট লাগছে ভাই, আমি খুব কষ্ট পেয়েছি। তো তোমরা টেনশন করো না ভাই, আমি নতুন একটা সাইট চালু করতে পাইছি, আমার ওই সাইডে সবকিছু ঠিকঠাক আছে, জাস্ট একটা শুধু মেশিন কেনা বাকি আছে। আমার একটা মেশিন কেনা হলে পারা ভাই দুটা লোক দরকার, নিজস্ব খুব একটা বিশ্বাসী দুটা লোক দরকার। আর যেহেতু তোমরা ভাই আমার একদম পরিচিত গ্রামের ছেলে পেলে, ভাই তোমাদের মতো বিশ্বাসী কেউ পাবো না। তো সামনের মাসে আমি ভাবতেছি ভাই মেশিনটা কেনার পরে আমি তোমাদেরকে দিয়ে মনে করো যে কাজটা করাবো, আমার কোম্পানিতে তোমরা চাকরি করো, আমার সাইডে লোক দরকার।
কি করছেন ভাই? তাহলে তো আর বেকার থাকা লাগতেছে না, সব সমস্যার সমাধান হয়ে যাবে না, সংসারের অশান্তি চলে যাবে না। তাহলে ভাই আমারই লেন, আর কেউ লেন না ভাই।
সমস্যা তো নাই ছোট ভাই, কিন্তু একটু হালকা সমস্যা আছে। মানে আমার মেশিনটা কেনার জন্য প্রায় মোটামুটি 2 লক্ষ টাকা দরকার। তো পরে আমিও টোটালি টাকা ম্যানেজ করে ফেলাইছি, হাজার বিশেক টাকার মতো আমার একটু শর্ট আছে। তো সামনের মাসে আমি একটা ছোট একটা লোন করছি, যদি টাকাটা পাই তাহলে তো আমি মেশিনটা কিনে ফেলাবো। কেনার পরে মোটামুটি আমি তোমাদের দুজনকে ডাকবো, তোমরা দুজন দেরি না করে চলে যাবে আমার সাইডে। জাস্ট শুধু অপেক্ষা করো আমার মেশিনটা কেনা পর্যন্ত। আমার 20,000 টাকা একটু শর্ট আছে, এই 20,000 টাকার জন্য একটু কাজটা সাইডে ঠেকে রয়েছে, তো খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে।
আচ্ছা ভাই, আপনি সাইডে যদি কাজে নেন তাহলে কিরকম তাও বেতন হবে?
বেতন মোটামুটি মনে করো যে অন্যান্যরা যা পায় তার থেকে তোমরা একটু বেশি পাবে। অন্যান্য যারা কাজ করে তারা প্রায় 40-50 হাজার টাকা পায়। তবে তোমাদের ফার্স্ট টাইম তো তোমাদের 1 লক্ষ টাকা বেতন দেওয়া যায়, তোমাদের কাজের অভিজ্ঞতাকে দেখা লাগবে। তবে তোমরা 70-80 হাজার টাকা ধরে রাখো, মানে তোমরা এই বেতন পাবে।
কিরে, এত টাকা বেতন, এটা লোন আসতে আসতে দেরি হতে পারে, টাকাটা আমরাই দেই, যেহেতু কর্ম নাই।
দে দে দে, হ্যাঁ, তাড়াতাড়ি ঢুকতে পারবো না কাজে, দে।
আচ্ছা দাঁড়া ভাই, একটা কথা কই, কিছু মনে করেন না।
বলো।
আপাতত আমরা দুইজন মিলে 20,000 টাকা আপনাকে দেই, আপনি মেশিনটা তোলেন, আমরাও যেহেতু বেকার একটু কাজে জয়েন করি, লোন আসলে আপনি ধারের টাকাটা আমাকে দিয়ে দিন।
কথাটা তুই খারাপ করিস নাই, 20,000 টাকা হলে পরে আমার উপকার হয়, মেশিনটা তাড়াতাড়ি কিনা হয় আর তোরও মোটামুটি খুব তাড়াতাড়ি কাজে জয়েন করাতে পারি। তো যদি তোর কাছে টাকা থাকে তাহলে দিতে পারি, সমস্যা নাই। আমি তাহলে কালকের মধ্যে মেশিনটা কিনে সামনের মাসে 1 তারিখে তোদের কল দিই, তোরা মোটামুটি রেডিমেড হয়ে একদম চলে আসিস। তাহলে আমার এদিকে কাজ সাইড শুরু হয়ে যাবে না, তোরা 1 তারিখ থেকে জয়েন কর, এটাই ভালো হয় মনে হয়।
কিরে, তোর কাছে কি 10,000 টাকা হবে নি?
হ্যাঁ হ্যাঁ আছে আছে,
দে, বাই কর, বাই কর, যা আছে দে, মোট দে,
এখানে 10,000 টাকায় আছে।
টাকাগুলো দিয়ে দে।
হ্যাঁ দে দে।
দে তাহলে টাকাগুলা দে, তাহলে মোটামুটি সামনের সপ্তাহে মেশিনটা কিনে ফেলাই।
ভাই, এই যে আপনার 20,000ই আছে ভাই, 20,000ই আছে।
এনে কত আছে? আচ্ছা তোরা দুজন টেনশন করিস না, আমি মোটামুটি ভাবে 2-3 দিনের মধ্যে মেশিনটা কিনে ফেলাচ্ছি। তাহলে তো আর কয়েকদিন পরে তোমার শেষ। তাহলে তোরা দুজন 1 তারিখের ভিতরে আমার কল দে, তাহলে তোরা চলে আসিস। 1 তারিখ থেকে মনে কর তোর কাজ শুরু, ঠিক আছে? কোনো চিন্তা করার দরকার নাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, খুব উপকার করলেন ভাই।
হ্যাঁ না না, তোরা আমার গ্রামের এলাকার ছেলে পেলে, তোদের জন্য যদি কিছু করতে না পারি, ওকে তাহলে ভালো থাকিস, আবার দেখা হবে।
আচ্ছা ভাই তাহলে আসেন।
এনজয় কর, এনজয় কর, মনে কর তোরা লাইফ সেটেল।
ওকে ভাই।
ভাই আপনি কি সত্যি সত্যি সাইড আছে নাকি? সাইড থাকলে পরে আমার কাজে নাহলে আপনি ওরে দুজনে নিলেন, একটা কাম করলেন ভাই, আমার খুব কাজের থেকে আমি আপনার কাছের লোক।
হ্যাঁ বোকা, কিসের সাইড? আমার ঢাকা কোনো সাইডই নাই। আরে এটাই তো আমার ব্যবসা।
কি কন?
তো কইলাম না যে পরিশ্রম ছাড়া কিভাবে টাকা কামাই করা যায়। দেখলো 5 মিনিটের মধ্যে 20,000 টাকা ইনকাম করলাম। এদের টাকা দিলে ঢাকা যাবো, 1 বছরের এলাকায় আসবো না। 1 বছর পর আমি যখন দেশে আসবো না, তখন এই টাকাটা তোর মনে থাকবে না, ঠিক আছে? এগুলো এমনি ভুলে যাবে বোকা। আমি এইভাবেই চলি, আর এইভাবে আমার হচ্ছে সিস্টেম।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়। আয়।